সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটি পর্বে নিয়ে এসেছি টক পাতার টক জাল ভর্তা। এই ভর্তাটা যারা খেয়েছেন অবশ্যই বুঝবেন কতটা টেস্টি হয়। এখানে আমি নিয়েছি এক আটি টক পাতা। এই টক পাতাটাকে আমি বেছে নেব। যাদের মুখে একেবারেই রুচি নেই তারা চাইলে এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন। এতটাই টেস্টি, সারা জীবন মুখে লেগে থাকবে এর স্বাদ। আমি ধুয়ে পরিষ্কার করে টেলে নিচ্ছি। পাতাটা সিদ্ধ হয়ে আসলেই উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 10-12টার মতো। আপনারা আপনাদের ঝাল পছন্দ অনুযায়ী নিতে পারেন মরিচ। আর দিয়ে দিচ্ছি শুটকি। এখানে আপনারা মাছ দিলেও পারেন, আমি দিয়েছি শুটকি। শুটকি তো বুঝেনি সবারই প্রিয়। এখন আমি এক এক করে সবগুলো বেটে নেব। আপনারা চাইলে আমার মতো করেই বানিয়ে নিতে পারেন শিলপাটায়, আর না হলে ব্লেন্ডারও বানানো যাবে। তবে শিলপাটায় বানালে ভর্তাটা খেতে বেশ লাগবে। এবার দিয়ে দিলাম পাতাটা। সিদ্ধ করা পাতাটা দিয়ে কিছুক্ষণ বেটে নেব। এই ভর্তাটা যে এতটাই টেস্টি হয়েছে, বাসার সবাই তো ফিদা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। এই ভর্তাটা একটু পেঁয়াজ বেশি দিতে হয়, তাহলে ভর্তাটা খেতে দারুণ লাগে। সবশেষে দিয়ে দিচ্ছি লবণ আর ধনে পাতা। ধনে পাতা তো জানেনই দ্বিগুণে স্বাদ বাড়িয়ে দেয়। একসাথে হাতে মিক্স করে নেব। হয়ে গেল আমার ভর্তা। আপনারা চাইলে আমার পাশে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।